কই গো কই গেলে এই দেখো বাজার করে নিয়ে এসেছি এই তো সবে গেলে আরে এক্ষুনি বাজার করে নিয়ে চলে এলে আরে বাবা তুমি তো খুব ভালো করে জানো আজকে শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে তা তাড়াতাড়ি বাজারটা না করলে ওরা এসে কি খাবে হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি তা তুমি কি বাজার করে আনলে আরে বাবা কি আবার আনবো এত বছর পর আমার বন্ধু শহর থেকে আমাদের বাড়িতে আসছে তাই একটু মাংস আর একটু মাছ নিয়ে এসছি না না তুমি আর দেরি না করে সুন্দর করে রান্নাটা করে ফেলো তো এত দূর থেকে ওরা আসছে ওরা আসার সাথে সাথে তো ওদের খেতেও দিতে হবে নাকি পল্টু দা ও পল্টু দা ওই দেখো ওইদিকে আবার ল্যাংচার ফুটো চলে এসেছে না অগ্নি তুমি ঝটফট রান্নাটা করে ফেলো আমি চললাম বুঝলা কি রে ফুটো কোথায় ফুটো আসেনি আর বলো না পল্টু দা ফুটোদের বাড়িতে আমি ডাকতে গেছিলাম সে ওর ঢ্যামনা বাপটা যা নয় তাই বলা শুরু করলো জানো আমি আর ডাকি নি চলে এসছি এ তো মহা জ্বালা হয়ে গেল রে এ ফুটো না থাকলে তো আমরা এত কাজ একা করে উঠতে পারবো না আচ্ছা চল আমার সাথে ফুটো বাড়িতে চল আরে কি হলোটা কি তোমাকে ডাকছি না এ বাড়া কি হয়েছে নাকি তো এত ডাকাডাকি করছো কেন তোমাকে সেই সকাল থেকে বলছে ঘরে এক ফোটাও নুন নেই সেটা কি তোমার মাথায় আছে আর পরে তো সেই তরকারিতে নুন কম হলে আমাকেই বকবা ভোদা তোমাকে শুধু আমাকেই চোখে পড়ে এই বাড়ি থেকে আর কোনো লোক নেই নাকি তা তুমি ছাড়া কে এনে দেবে শুনি বাবাও তো বাড়িতে নেই যে বাবাকে বলবো কেন এই চোদ্দাকে বলতে পারছো না সারাদিন তো গেলা আর কোনো কাজ করে না ঘরের ভিতরে আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি আমাকে না দেখে একে বাজারে পাঠাতে পারছো না কি এমন ইম্পর্টেন্ট কাজ করছো শুনি যেগুলো অবনান্ত তোমার অসুবিধা হচ্ছে তাড়াতাড়ি দোকানে কি লবণ এনে দাও না হলে কিন্তু নুন ছাড়া রান্না করে রেখে দেবো বলে দিলাম কি হলো বাড়া পোল্ট্রি ওভেন ডাকছে কেন কেন ডাকছে বোঝো না মহান কাজ করে জন্য ডাকছে যেখানে যাবা যাও কিন্তু যদি লবণ নেই না তাহলে কিন্তু লবণ ছাড়া রান্না করে রেখে দেবো বলে দিলাম আরে হ্যাঁ হ্যাঁ ওইসব লবণ টবন লাগবে না ভোটার বেলা আমি আজকের থেকে লবণ খাওয়া ছেড়ে দিয়েছি কি করছিস চোদ্দা কাল রাত্রে বলে তোকে আমি বারবার করে কি বললাম তুই আজকে সব ভুলে গেছিস এই রে এ কাল রাতে আবার কি বললি বাড়া তুই তো মহাবান চৌধুরা এ কাল রাত্রে বলে তোকে আমি বারবার করে বললাম না শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে এই হ্যাঁ হ্যাঁ এ আমি একদম ভুলে গেছি ও মায়া আমি চুনে ফিনেছি তুমি ভাই চোত কি বলি শুনে বাচ্চা আমাকে বোকে কি হবে এখন আমি সবাইকে নিয়ে বুঝে দিবো তুমি ভান এ তোর কি বারা চোটা ছুড়েনি ফুটো ও ওইলে আমরা শ্যাটা আমি পরে ভাবছি আগে বল তোরা যেন কি বলছিলিস আরে কি আবার বলবো তাড়াতাড়ি আমাদের বাড়িতে চল আমরা হাতে হাতে কাজ করে দিবি অনেক কাজ পড়ে আছে এ বারা এতক্ষণে মনে হয় শহর থেকে আমার বন্ধু আর বন্ধু আমাদের বাড়িতে চলেও এসেছে বাড়িতে আসবো এখানে সমস্যা আর কি আছে সেই কত বছর পর তোর সাথে আমার দেখা হলো বল শহরে গিয়ে তো আমার কথা পুরো ভুলেই গেছিস তুই তুইও যে কি বলিস না তোকে কি আমি ভুলে যেতে পারি বল আর হ্যাঁ তোকে তো পরিচয় করানো হয়নি এই দেখ এটা হচ্ছে আমার বউ ডলি ও হ্যাঁ নমস্কার বৌদি এখানে আসতে তোমার কোনো অসুবিধা হয় তো অসুবিধা কেন হবে অসুবিধা হলেইবা আমি এনে এই ফটো আছে বৌদির জন্য এই ভূদারবাল তোমার কোনো কিছু প্রয়োজন হলে তুমি আমাকে বলবা বনি আমি একেবারে ঘরে গিয়ে ঢুকেই দিয়ে আসব ঘরে গিয়ে ঢুকেই দিয়ে আসবে মানে কি বলতে চাইছো তুমি নানা বৌদি ও বলতে চাইছি তোমার কোনো কিছু প্রয়োজন হলে ও ঘরে ঢুকে গিয়ে আসবে এই ছেলেটা কেটে পল্টু এই মালটার ভাব চক্কর তো আমার একদম ভাল লাগছে না আরে ও হচ্ছে আমার একটা বন্ধু ফুটু ওর কথাই তুই কিছু মনে করিস না আসলে ও একটু মজা করে এ তাছাড়া মনটা কিন্তু খুবই ভালো হ্যাঁ গো তোমরা কতক্ষণ বাইরে দাঁড়িয়ে কথা বলবে এসো ঘরে এসো এই হ্যাঁ হ্যাঁ অনেক দূর থেকে এসিস এতক্ষণ বাইরে দাঁড়িয়ে আছিস চল চল ঘরে চল সারাদিন পর ভোদার আমি কি এখানে ধন খেতে পাঠিয়েছি নাকি এটা কি হলো আব্বা কি হলো মারছছ শালা ধামনামা কি কিছু বোঝেনা লবণ নাই ভুতে এক ফোঁটা নুন নেই বাল নেই এটা কি রান্না হয়েছে কেন তোমাকে তো সকালে বলে লবণ এনে দিতে বলেছিলাম তুমি কি এনে দিয়েছিলে কে বাড়া আমি এনে দেননি মানে কি বাইতে আর কোন লোক নেই নাকি নাকি সব মুছু মুছু মালতে ছিল বুদা এমনিতেই নাকে কি আম স্কুলটা গাম মারা হয়ে যাচ্ছে আর উনি পুরো রান্নাটারি পুমা মেরে দিতে এই কি হয়েছে রে এত চাতামিজি কিসের বাবা এখানে তো এসে দেখে যাও রান্না অবস্থা কেন কেন ছিটি আছে ভূতের বেল তুমি তোমার বৌ জিজ্ঞেস করো না ওরা বাল চাল রান্না করে রেখে দিয়েছে নুন নেই হলুদ নেই এই সে বাল চাল খেয়ে কি মানুষ বাঁচে নাকি দেখো বাবা সকালবেলায় আমি ওকে বারবার নমুনা বলেছিলাম তাও এনে দেয়নি

এ কি মামা কুতে যাচ্ছে হ্যান্ডেল mate যাচ্ছি যাবি এই মিনিট এ তুমি হ্যান্ডেল mate যাচ্ছে ল্যাওড়া জੇবাল দানা হয়েছে ওই বাল খাওয়ার থেকে কোণেই দাড়ি হ্যান্ডেল মারা ভালো আমি যাব তো আমাকে নিতে না হয়েছে গাল মানিছিল স্যার বুঝলি পলটু এই গ্রামে এত বছর পর এসে যে আমার কি ভালো লাগছে সেই কবে থেকে ভাবছি তোদের বাড়িতে আসব কিন্তু কাজের চাপে আর আসাই হয়নি শোন আমাদের এই গ্রামটা না এতই শহর থেকে অনেক সুন্দর বুঝলি কালকে সকালে থেকে সবকিছু ঘুরিয়ে দেখাবো। আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নে কালকে আমি তুই ল্যাঙ্গতে ফুটো সবাই মিলে সারা দিন শুধু ঘুরে বেড়াব তবে তুই যাই বলিস না কেন পলটু তোর ওই বন্ধুটাকে কিন্তু আমার একদম ভাল লাগে মালটার হাসিটাই যেন কেমন শয়তানের দেখলেই যায় আরে তুই কার কথা বলছিস বলতো আরে ওই মালটা যে সকাল আমার সাথে কথা বললো না তোদের বাড়িতে আমি ঢোকার পর থেকে খেয়াল করে দেখেছি ওই মালটা আমার বউর দিকে যেন কেমন ভাবে তাকাচ্ছিল ও চোখ মুখ যেন কেমন জানিস এইসব ছেলে পেলে বাড়িতে ঢুকিয়ে দিস কেন আরে তুই ফুটোকে ভুল বুঝছিস ওই রকম ছেলে না রে ফুটো এমনিতে খুবই ভালো ছেলে। ও সবার সাথে কি আর কি আড্ডা মানে এইটুকুই। দাদা আজ রাতে বলে আমরা সবাই মিলে আমাদের বার্সেকে ক্লাবে বসে পার্টি করব ঠিক আছে? তখন তোর সাথে ফুটোর কথা বলে দেব। তুই শুধু একবার কথা বলে দেখবি তোর খুবই ভালো লাগবে। এ কি শান্তিছিনে রে? কতদিন ভাই একটু আগে এসে এখনি আমার বন্ধু কাছে আমারে উল্টোপাল্টা বলছে। দাদা কার মানিছলে? আমার নামও ফুটো। লও রে একটা সুযোগ পাই তোর ঘাটে মারবই। তুমি দরজার ওখানে দাঁড়িয়ে কি করছো? আমি মদি তুমি তুমি এখানে দাঁড়াই দাঁড়াই কি করছো ওইসব ছাড়ো আগে বল তুমি খেয়েছো সেই শহর থেকে তোমরা এখানে এসেছো ওই খিদে পেয়েছে না হ্যাঁ দাঁড়াও আরে আমার তো খাওয়া হয়ে গেছে এই কি এই কি মজা আমাকে না দিয়ে এক এক করে খেয়ে নিলে মদি এই এটা কিন্তু একদম ঠিক করে নি মদি এক একাই দেবতারটাকে ভুলে কি খেয়ে নিলে এস তুমি যে কি বলো না আচ্ছা বেশ এখন তো খাওয়া হয়ে গেছে রাতে এসো রাতের তো নাম হয় একসাথে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে কি মালটা কিন্তু পুরো খাসা মাল দাঁড়াবো না আজ রাত্রে বলে একটা ফাঁক বুঝে এসে এক চো বলে ছবি করে দিতে হবে কদিন পর মাল খেয়ে এরকম মজা পাচ্ছি বুঝলি পল্টু দেশি মাল চাট আর গান লেওড়া নেশা জমে খিড়ে দেখেছিস তো আমি তোকে বলেছিলাম না আমাদের ফুটো এরকমই সবাইকে মাতিয়ে রাখে তুই বিদেশে থাকিস তাই জানিস না আমাদের সাথে কয়দিন থাক ফুটো কেমন সব জেনে যাবি কেন এই কথা বললি কেন আরে আমার এই বন্ধু তো তোকে চেনে না তাইও ভাবছিল তুই খুব একটা সুবিধার না তাই নাকি মানে বাড়া তোমি ঠিকই ভেবেছো আমি নেওয়া খুব একটা সুবিধার না ফোটো আমি সেইভাবে নি আরে এটা তোমার দোষ নয় আসলে ফোটো ওইরকমই একটু পাগল জাত টাইপের আচ্ছা ফুটো তোমার বাড়িতে কে কে আছে আমার বাড়িতে আমার বাড়িতে লেওরা সবাই আছে মা বাবা বউ আর একটা বাড়ির জুনা ছেলেও আছে আরে সর্বনাশ এই বয়সে তোমার বিয়ে হয়ে ছেলেও হয়ে গেছে আরে দাদা ওর বিয়ের পিছনে বিশাল বড় একটা কাহিনী আছে তোমাকে সব শুনাবো খানি কি রে তুই আবার উঠে পড়লি কেন তোরা সবাই মাল খেতে খেতে মজা করবে বুঝলি আমি হালকা করে কোনায় গিয়ে একটু মুতে আসি ও তাই বল যা তাতে যা ভূতার বালগুলো এখানে সারা বসে বসে মাল খাকি আমি টুক করে গিয়ে আমার কাজটা সেরে আসি হ্যাঁ বুঝলি ল্যাংচা কালকে কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবি কালকে আমরা সবাই মিলে পুরো গ্রাউন্ডে ঘুরবো বুঝলি আচ্ছা তুমি চাপ নিও না কালকে সকাল বেলায় আমি আর ফুটে চলে আসবো হ্যাঁ রে এখনো তো বোতল পড়েই আছে নে নে শুরু কর তাড়াতাড়ি শেষ করে আবার বাড়ির দিকেও যেতে হবে কিন্তু পল্টু তো অনেক বন্ধু গেল কোথায় এখনো আসছে না তো হ্যাঁ বলা তাই তো ফুটো গেলে কোথায় আরে ওই মাথা আছে দেখো তো বাদ দে দেখে মুখ থেকে কোথাও চিৎকেলি আছে হয়তো পোল্টু আমার না শরীরের ভিতরে কেমন যেন ওটা লাগছে বুঝলি আসলে অনেকদিন মাল খাই না তো তাই মনে হয় আজকে খেয়ে একটু শরীরটা খারাপ লাগছে ও তাহলে বাদ দে তোর আর খেতে হবে না তুই এক কাজ কর যা ওর যখন শরীরটা খারাপ লাগছে আমি ওকে বাড়ি থেকে দিয়ে আসি ততক্ষণে যদি ফুটো চলে আসে তাহলে তুই আর ফুটো বসে বসে মাল খাওয়ি বাড়িতে নেটু বাড়িতে তো চলেই আসছি এবার তুই চলে যা আমি ঘরে গিয়ে শুয়ে পড়বো আরে দেখছিস না তোর বউ আমার বউ সবাই শুয়ে পড়েছে পুরো বাড়িটা অন্ধকার হয়ে আছে তুই ভালো করে কিছুই দেখতে পাবি না চল আমি থেকে তোর ঘরে ঢুকে দিই তারপরে যাবো দেখেছিস তো আমি তোকে বলছিলাম না ঘরের ভিতরে বিশাল অন্ধকার তুই কিছু দেখতে পাবিনা হ্যাঁ তা ঠিকই বলেছিস বৌদি মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে দাঁড়া লাইটটা জ্বালাই কি হবে কেডা কি হবে বাই বাই টাটা